আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ফরিদা রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সামনে ঈদ, তাই ঈদ স্পেশাল গরুর মাংসের রেজালা রান্না করব। চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আস্ত গরম মশলা। গোটা মশলায় দিয়েছি তিনটে তেজপাতা, দুটি দারচিনি, একটি স্টার, একটি বড় এলাচ, চার পাঁচটা ছোট এলাচ, গোলমরিচ ও লবঙ্গ এবং দিয়েছি শাহি জিরা। মশলা থেকে একটি সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত হালকা করে ভেজে নিব কিছুক্ষণ। দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই পর্যায়ে গরুর মাংসটাও দিয়ে দিব। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস ব্যবহার করেছি। মাংসটা প্রায় দশ মিনিটের মতো ভেজে নিব। দুই চামচ আদা রসুন বাটা, আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। এখানে আমি মরিচের বাটা ব্যবহার করেছি দেড় চামচ পরিমাণ। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারবেন। এক চা চামচ হলুদ বাটা, আধা চা চামচ জিরা বাটা ও আধা চা চামচ ধনিয়ার বাটা। সব মশলা ভালো করে মিশিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দিয়েছি দুই চামচ পরিমাণ টক দই। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে মাংসটা কষিয়ে নিতে হবে। এরপর মাংসটা ভালোভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ত্রিশ মিনিট পর যখন পানি টেনে আসবে ও মাংস সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিব বাদামের পেস্ট। দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এক কাপ পরিমাণ পানির মধ্যে চার চা চামচ দুধ গুলিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিব। ছয় সাতটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিব সামান্য কেওড়া জল ও দুই চামচ ঘি। আমার রান্না প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। এবার ঈদে আপনিও বাসায় এভাবে রান্না করতে পারেন গরুর মাংসের রেজালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।